ক্রিসমাস কার্নিভাল শুরু হয়ে গিয়েছে। চারিদিকে ভেসে আসে ক্যারলের সুর। দুঃখ অভিমান সব ভুলে যেন তৈরি হয় এক খুশির পরিবেশ। সোমবার পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের সবচেয়ে বড় উৎসব বড়দিন। তবে এই উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই সামিল হন। ডিসেম্বর মাসের প্রায় শুরু থেকেই ফেস্টিভ মুডে গা ভাসায় বিশ্ববাসী। ভারতেও দীপাবলির পর বড়দিনের আগে ঝলমলে আলোয় সেজে ওঠে বাড়ি, অফিস থেকে শহরের অলিগলি। ক্রিসমাস ইভে চারিদিক থেকে ভেসে আসে ক্যারলের সুর। দুঃখ অভিমান সব ভুলে যেন তৈরি হয় এক খুশির পরিবেশ। নানান সাজের পাশাপাশি বাহারি আলোকসজ্জায় সেজেছে অনুষ্ঠান প্রাঙ্গণ। এতেই দারুণভাবে আকৃষ্ট হচ্ছেন মানুষ। বিশেষ করে সেলফি জোনগুলিতে চোখে পড়ার মতো ভিড়। ক্রিসমাস কার্নিভাল উপলক্ষে ড্রেনেজ ক্যানেল রোডস হয়েছে বাড়ির আলোর মোড়কে। উৎসবের সাজে সেজেছে বীরভূমের বক্রেশ্বর। আজ অর্থাৎ পঁচিশে ডিসেম্বর দেখা যায় সেই পুরনো গরম জলের উষ্ণ প্রস্রবণ। সেখানে ছেলে ও মেয়েদের জন্য পৃথক পৃথক গরম জলের ঘাট রয়েছে। সেখানে পুণ্য স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন সকলেই। বক্রেশ্বরে ভৈরব মন্দির ও সতীপীঠে প্রচুর তীর্থযাত্রীদের সমাগম লক্ষ্য করা যাচ্ছে প্রতি বছরের মতো এ বছরেও।
আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালের এই শেষ লগ্নে বক্রেশ্বর ধামে অগণিত ভক্ত সমাগম হয়েছে এবং ভক্তরা বাবা বক্রেশ্বর, মা মহিষমর্দিনী এবং ভৈরবনাথের পূজা অর্চনার মধ্য দিয়ে বছরের এই শেষ দিনগুলি পালন করছে, যাতে সামনের বছর দু হাজার চব্বিশ খুব ভালোভাবে তাদের প্রত্যেকের কাটে। বাবা বক্রেশ্বরের অশেষ কৃপা তাদের প্রত্যেক ভক্তের উপর বর্ষিত হোক। আপনারা বক্রেশ্বর ধামে আসুন, সুশৃঙ্খলভাবে পূজা অর্চনা করুন এবং বক্রেশ্বরের আশেপাশে যে সমস্ত দেখার জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি একটি পুরাণ খ্যাত, সারা পৃথিবীর মধ্যে একটি অন্যতম একটি সতীপীঠ এবং উষ্ণ জলের অফুরন্ত ভাণ্ডার। এই উপভোগ করার জন্য শীতে প্রতি বছরই অগণিত ভক্ত আসে। আজও প্রচুর সংখ্যক ভক্ত লাইন দিয়ে পুজো দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চৌধুরী, অন্যতম সেবাইত।